দারুণ সুন্দর ব্যাকগ্রাউন্ড, পেন্টিং দেখতে পেলে আমার আর কিচ্ছু চাই না, আমার লাগছে। পেন্টিং গুলো জাস্ট অসাম অসাম। ওয়াও, প্রত্যেকটা দেওয়ালে কত সুন্দর সুন্দর লাগছে। বেশ, পেন্টিং গুলো দারুণ লাগছে। আমি যেই জিনিসগুলো পছন্দ করি, মানে যেগুলো ট্রাভেলিং এ বা আর্টিস্ট লাইনটা, তো সেই রকম একটা সুন্দর রেস্টুরেন্টে আমাকে এনেছে বন্ধুরা, এখানে লোকাল বন্ধুরা। প্রত্যেকটা দেওয়ালে, প্রত্যেকটা ওয়ালে সুন্দর সুন্দর পেন্টিংস আছে, কিছু ড্রয়িং বা তাঁত বুনছে, এরকম একটা থিমের উপরে ড্রয়িং করা আছে।
পাঁপড়, স্যালাড, শাক ভাজা, চাটনি, শুক্তো, ভাত। আমি খেয়েছি মনে হচ্ছে। মানে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা।
ট্রাভেলিং করতে কে না ভালোবাসে, কিন্তু ট্রাভেলিং করতে করতে খিদেও প্রচন্ড পেয়ে গেছে, তো এবার একটু খাওয়া দাওয়া হবে। এখন যেই হোটেলে আছি, হোটেলের নাম হচ্ছে আমি বাঙালি। দারুণ সুন্দর ব্যাকগ্রাউন্ড, মানে পুরোটা পোড়ামাটির যেই জিনিসগুলো পাওয়া যায় সেই সব জিনিস কিন্তু এখানে সুন্দরভাবে একটা পেন্টিং করা আছে। আমি পেন্টিং দেখতে পেলে আমার আর কিচ্ছু চাই না, মানে দারুণ লাগে পেন্টিং। ও দারুণ দারুণ লাগছে। এগুলো যদি বাড়িতে একটু নিয়ে যাওয়া যেত, সত্যি খুব ভালো লাগতো। পেন্টিং গুলো জাস্ট অসাম অসাম। ওয়াও, প্রত্যেকটা দেওয়ালে কত সুন্দর সুন্দর লাগছে। আর মা দুর্গাকে সিঁদুর মাখাচ্ছে, সেই রকম একটা থিমের উপরে পড়েছে। বেশ, পেন্টিং গুলো দারুণ লাগছে। বেতি খুব সুন্দর এই রেস্টুরেন্টটা। প্রত্যেকটা দেওয়াল, প্রত্যেকটা যেখানে এটা যেটা এখানটাতে খুব সুন্দর বসার সিট গুলো, মানে পুরোটা হচ্ছে বাঁশের। মানে আমি যেই জিনিসগুলো পছন্দ করি, মানে যেগুলো ট্রাভেলিং এ বা আর্টিস্ট লাইনটা, তো সেই রকম একটা সুন্দর রেস্টুরেন্টে আমাকে এনেছে বন্ধুরা, এখানে লোকাল বন্ধুরা। তো দারুণ, এই মন্দিরগুলোতে কিন্তু সব ঘুরলাম, বেশ ভালো লাগলো দেখতে। প্রত্যেকটা দেওয়ালে, প্রত্যেকটা ওয়ালে সুন্দর সুন্দর পেন্টিংস আছে। এই দিকটাতে একটা কিছু ড্রয়িং বা তাঁত বুনছে, এরকম একটা থিমের উপরে ড্রয়িং করা আছে, সাউথ টাইমে।
দেখা যাক এবার এখানটাতে মেনু কার্ড আছে, মেনু কার্ডের মধ্যে আমরা দেখবো কি কি জিনিস আছে, কি কি জিনিস নেই। খুব খুব সুন্দর, মানে এত সুন্দর পরিপাটি করে সাজানো এই রেস্টুরেন্টটা। তারপর এখানটাতে একটা লোক কিছু লাইটের কিছু একটা করছে। এবার এখানটাতে আর একটা যেই জিনিস ভালো লাগছে সেটা হচ্ছে দেখো কাঁসারের গ্লাস, কাঁসারের গ্লাসে কিন্তু খেতে দিচ্ছে। এবার প্লেটটা কিসে দেবে জানি না, মনে হয় কাঁসারের প্লেটেই দেবে। তো প্রত্যেকটা টেবিলে কিন্তু চারটে করে চেয়ার আছে। অনেকটা বড় এই রেস্টুরেন্টটা। উপরের ইন্টেরিয়রটাও বেশ সুন্দর, রিসেপশনটাও কিন্তু দেখার মতন আছে। তো আমার এইটুকু লাইফে আমি বহু রেস্টুরেন্ট বা হোটেলে ঢুকেছি, তো তার মধ্যে এটা আমার বেশ ভালো লাগলো। সবচেয়ে বেস্ট বলবো না, তার মধ্যে এটা আমার অনেকটাই ভালো লাগলো। দেখা যাক, বন্ধুরা তো সবাই বলছে ভেজ থালি খাবে, ঠিক আছে, আমারও মনে হলো যে ভেজ থালি খাবো, কারণ কালকে কিন্তু নিরামিষ খেয়েছি, কালকে প্রচন্ড আমিষ খাওয়া হয়ে গেছে। তো ভাবলাম যে আজকে একটু একদম নিরামিষ থালি নেওয়া যাক। নিরামিষ থালি নিলে শরীরটা ঠিকঠাক থাকবে, that's it. তো এখন অর্ডার দেওয়া হয়ে গেছে, এবার কতক্ষণ পরে দেয় সেটাই হচ্ছে দেখার।
আর দেখা যাক এর মধ্যে কি কি দিয়েছে। আমি ভেজ থালি বলেছিলাম, রাইস আছে, ডাল আছে, এখানে একটা এঁচোড় দিয়ে কিছু একটা আছে, তারপর একটা বেগুনি, পাঁপড়, স্যালাড, শাক ভাজা, চাটনি, শুক্তো, ভাত, সবকটা দিয়েছে টেস্ট করার জন্য। ভাতটা যেটা দিয়েছে চালটা, সেটা হচ্ছে একদম মানে খুব সুন্দর ইয়ে চাল, কি না বাঁশকাঠি চাল, বেশ ভালোই হবে খেতে, দেখে তো বেশ সুস্বাদু মনে হচ্ছে। আমি খেয়েছি মনে হচ্ছে। এটা হচ্ছে মশলা সোডা, ভালো টেস্ট।
খাওয়া দাওয়া পর্ব শেষ করে নেওয়ার পর এখন কিন্তু সময় হয়েছে বাড়ি ফিরে যাওয়ার। রাস্তার প্রকৃতির সুন্দর দৃশ্যগুলোকে দেখতে দেখতে উদ্দেশ্যে রওনা দিলাম আমি বাড়ি যাওয়ার জন্য। রাস্তায় অনেক কটা ব্রিজ পড়েছিল জানো তো, সেই ব্রিজগুলো পেরিয়ে দেখলাম ঘন বন, ঘন জঙ্গল, এছাড়া সুন্দর মিষ্টি ওয়েদারে বেরিয়ে পড়লাম কিন্তু বাড়ি যাওয়ার জন্য। চার চাকায় যাচ্ছিলাম, সেভাবে কিন্তু খুব একটা যে ঠান্ডা বা গরম লাগছিল এমনটা নয়, পরিবেশ খুব সুন্দর ছিল, মনোরম ওয়েদার, এসিতে বেশ ভালো রকম ঠান্ডা ছিল।
গাড়িতে করে যাতায়াত করছি, ঠিক আছে, গাড়ি একটু দাঁড়িয়েছি, মানে এত এসির হাওয়াটা মানে দিচ্ছে, মানে চিল্ড হয়ে গেছে গাড়ি, মানে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। তো একটু বাথরুমের জন্য একটু নামলাম, এবার তারপরে আবার বেরিয়ে যাব সরাসরি বাড়ির উদ্দেশ্যে। যে ড্রাইভার দাদা আছে সেও একটু স্মোকিং করতে গেল, সবাইকারই একটু রিল্যাক্সেশনের প্রয়োজন আছে। যাই হোক, এবার গাড়ি স্টার্ট হলেই বেরিয়ে যাবো।
টাকা নিয়ে যখন জার্নি করা হয় তখন খালি মনে হয় মুখটা বের করে এইরকমভাবে একটা ভিডিওগ্রাফি করি, কারণ প্রত্যেকটা সিনেমাতেই দেখি বেশিরভাগ নায়ক নায়িকারা সবাই গাড়ির মধ্যে এইরকম একটা ফিল্মোগ্রাফি বা ফিল্মের মতন একটা খুব সুন্দর মাথাটা বের করে গান গাইছে, ব্যাকগ্রাউন্ডে গান বাজছে, একটা সুন্দর ফিল্টার লাগানো, এইরকম জিনিস করতে করতে যাবো। তো আমিও সেরকমই একটা চিন্তা ভাবনা করলাম, আর এইভাবেই আমার শেষ হয়ে গেল বিষ্ণুপুরের যাত্রা। পরবর্তী সময়ে যদি আবার কখনও আসি, অনেক আমার স্মৃতি হয়ে থাকলো এই বিষ্ণুপুর ভ্রমণের যাত্রা। যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।